আসসালামু আলাইকুম। আমরা, আপনারা কেন ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না, এই প্রশ্নের উত্তরটি কী হবে? সো কয়েকটি উত্তর রয়েছে, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিব যে আমরা কেন ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। প্রথম যে কারণটি সেটি হচ্ছে আপনাকে ফেসবুকে অবশ্যই 5000 ফলোয়ার হতে হবে বা আপনার ফেসবুকের যে ফ্রেন্ড রয়েছে সেগুলো 5000 হতে হবে। সো সেটি আপনি কিভাবে দেখবেন, দেখার জন্য ওই যে উপরে 3 ডট এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। সো আপনার প্রোফাইলে যখন আপনি চলে আসবেন তখন এখানে আপনার দেখাবে যে আপনার কতগুলো ফলোয়ার রয়েছে। এখানে আপনার 5K follower হতে হবে, 5000 ফলোয়ার হতে হবে। এখানে যদি আপনি 5000 ফলোয়ার করতে পারেন, এটা হলো আপনার প্রথম শর্ত। দ্বিতীয় যে শর্ত সেটি হচ্ছে এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করে এখানে আপনি দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ট্যাপ করবেন। সো এখানে ট্যাপ করুন। এখানে ট্যাপ করার পর এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন। এই যে অপশনটি দেখতে পাচ্ছেন আপনার নাম, আপনার নামের উপর ট্যাপ করবেন। আপনার নামের উপর আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি দেখবেন উইকলি চ্যালেঞ্জ বলে একটি অপশন রয়েছে, এখানে ট্যাপ করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি দেখবেন প্রোগ্রেস, এই দেখুন প্রোগ্রেস রয়েছে, এখানে 60% রিমেনিং। আমি 40% কমপ্লিট করেছি, আমাকে আরও 60% কমপ্লিট করতে হবে। ফেসবুক প্রতি সপ্তাহে আপনাকে একটি চ্যালেঞ্জ দিবে। কি চ্যালেঞ্জ? এই যে নিচে দেখুন চ্যালেঞ্জগুলো, এই চ্যালেঞ্জগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। দেখুন আমি দুটো কমপ্লিট করেছি। এখানে আপনাকে প্রত্যেকটি চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট করতে হবে সপ্তাহে, প্রতি সপ্তাহে। যতদিন পর্যন্ত আপনি কন্টেন্ট মনিটাইজেশন না পাবেন ততদিন পর্যন্ত সপ্তাহে এই কাজটি আপনাকে করতে হবে। এখানে আপনি নিচে চলে আসুন, নিচে আরেকটি অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আদার চ্যালেঞ্জ, এই আদার চ্যালেঞ্জ আপনি ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে আপনি কয়েকটি চ্যালেঞ্জ দেখতে পারবেন। এখানে আমার 4 দিন রয়েছে, 4 দিন বাকি। এই 4 দিনের ভিতরে আমাকে এই দুটো কমপ্লিট করতে হবে। আমি আরও দুটো রয়েছে, এই দুটো কমপ্লিট করেছি। মূলত ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার প্রথম শর্ত হচ্ছে যে আপনাকে 5000 ফলোয়ার পূরণ করতে হবে এবং দ্বিতীয় কথা হলো আপনাকে ভিডিও আপলোড করতে হবে, রিলস হোক এবং ভিডিও হোক। মূলত আপনি রিলস বেশি আপলোড করবেন এবং কোন জিনিসটি মেনটেন করে আপনি আপলোড করবেন, এই যে সাপ্তাহিক যে উইকলি চ্যালেঞ্জ রয়েছে, এই যে একটা, এই যে এগুলো দেখে তারপর আপনাকে এগুলো কমপ্লিট করতে হবে। আপনি যদি 5000 ফলোয়ার এবং এগুলো দেখে আপনার চ্যানেলে আপনি ভিডিও আপলোড করতে পারেন তাহলে কিন্তু ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।